এই যে সুন্দর ফুলটা কি সুন্দর দেখতে পাচ্ছ। চলে আসো বন্ধুরা, কি সুন্দর বলো এই সন্ধ্যার এই বেলাটা। দেখো দুইটা মেয়ে খেলছে। আকাশটা আসলে খুবই সুন্দর লাগছে এই সন্ধ্যাবেলা। এই দেখো চাঁদ। কোথায় আছো বন্ধুরা, চলে আসো। কাউকে কেন পাচ্ছি না আজকে? আমি কোনো বন্ধুকেই পাবো না মনে তো হচ্ছে, আজকে কোনো বন্ধুকেই পাবো না সন্ধ্যাবেলায়। কোনো বন্ধুরই তো সাড়া পাচ্ছি না। আসছে না কেন? তোরা কোথায় আছো তোমরা? চলে আসো একটু দেখি। কারো কেন সাড়া পাচ্ছি না? আল্লাহ চাইলে কি নাই করতে পারে, তাই না? দেখো সন্ধ্যার আকাশটা খুবই সুন্দর লাগছে কিন্তু। আর আমার একটি সুন্দর।
আমাদের ছাদে অনেক ধরনের গাছ, এই যে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো কি সুন্দর গাছ, বলো তো এই গাছটা কি গাছ, কি ধরনের, কত সুন্দর, তাই না? এই যে বন্ধুরা, তোমরা একটু সঙ্গে থেকো, সঙ্গে থাকো। এই যে দেখো, বলো তো বন্ধুরা, একটু মেসেজ করো, তোমরা সবাই একটু মেসেজ করো। সন্ধ্যার আকাশটা খুবই দারুণ লাগছে। এই যে দেখো চাঁদ, গোধূলি, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
রেজু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, দুই ভাইয়াকেই জানাচ্ছি শুভ সন্ধ্যার শুভেচ্ছা। কেমন আছেন আপনারা সবাই? উম ভাই এটা কোন জায়গা তাই না? এটা হইছে চৌগাছা। আমার এখানে প্রচন্ড পরিমাণে নয়েজ আসছে ভাইয়া, কেননা আমাদের তো এসের সাথেই বাসা, তার জন্য অনেক সাউন্ড আসে। যাই হোক, কিছু মনে করবেন না, গাড়ির সাউন্ড আসে। তা আপনারা কে কোথা থেকে মেসেজ করছেন একটু যদি জায়গার নাম বলেন ভালো হতো। এখন আজান দেবে, তার জন্য আমি একটু মিউট করছি, কেউ কিছু মনে করবেন না। আবার আজান শেষ হলে ফিরে আসব, আমার সঙ্গে থাকবেন সবাই।
সন্ধ্যায় হয়ে গেল।
বন্ধুরা, আমার এই পর্যন্তই সমাপ্তি করতে হবে। যাই হোক, এই সন্ধ্যাবেলায় সবাইকে জানাই বিদায়। তোমরা সবাই ভালো থাকবে। চলে আসো বন্ধুরা, একটু চলে আসো। বলো তো সন্ধ্যাটা কেমন লাগছে? সন্ধ্যার ইয়াটা কেমন কি? আপু কেমন আর কিছু সে হে বলবেন আপু? কি সি হচ্ছে? কি আর হবে ভাইয়া, এই যে আপু আমি এখানে এই সন্ধ্যার আকাশটা দেখাচ্ছি। কোন আপু আপনি কোথা থেকে মেসেজ করছেন একটু বলবেন আপু? একটু যদি বলতেন ভালো হতো আপু, কোথা থেকে বলছেন আপনি? আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। আমি খুবই যে আপনি আমার লাইভটা দেখছেন, জয়েন করেছেন। কি আমি কি আমি মানে কে আমি কে আমি মানে তোমার কথাই বোন কলকাতায় আর বলা হ্যাঁ, তোমার বাড়ি কোথায় বোন? আমি তো বললাম আপনার বাড়ি কোথায় একটু বলেন। আচ্ছা, ওই জায়গা আসলে আমি চিনি না, কি বলবো আপু। আমি এটা বরিশাল থেকে বলছিলাম অবশ্যই। যাই হোক, আমি খুবই আপু ধন্যবাদ তোমাকে আমার লাইভে আসার জন্য। আমি খুব খুশি। এক ঝাঁক পাখি যাচ্ছে। যারা আপু বড়া আপু না রে। হ্যাঁ আপু ঠিক বলেছ, ঠিক বলেছ আপু। কি এখান নিয়ে এসো কেন? এমন নেই মানে কি বলছে?
কি
কি বলছে রে?
দিকে হাত ছাড়েন। এটা কোন জায়গা? কোন জায়গা? এটা যশোর চৌগাছা।
এই তো কইলা তো তুমি, আর কি কও। হুম, সন্ধ্যা হয়ে গেল, আমিও চলে যাবো এখন, আর বেরিয়ে যাই, আর থাকছি না। কি আচ্ছা, পাশে বোন কি আছে? পাশে বোন, পাশে আমার আছে সে আপু, আমার ননদ আছে। ঢাকায় এটা বোন, ঢাকায় এটা বোন না আপু, এটা ঢাকায় না, এটা ঢাকাতে না, লাইভে আছে। ঢাকা হচ্ছে আমার বাপের বাপি বাড়ি, আর শ্বশুর বাড়ি যশোরে। অবশ্যই আমি যশোর থেকেই বলছিলাম। লাইভ ঢাকায় বোন, হাই বোন, বুঝতে পারছি আপনি যে বলছেন লাইভ ঢাকায়, আমি তো ঢাকা দেইনি বোন। আচ্ছা আমি লাইভ শেষ হলে দেখবো বোন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আপু ননদ পাশে আছে? হ্যাঁ আপু, আমার ননদ আছে, সে একটু ব্যস্ত আছে। আমি এই সন্ধ্যাবেলাতে একটু রঙে একটু লাইভ করছিলাম। অবশ্যই ঢাকা এটা বললাম তো, না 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 না, এটা ঢাকাতে না আপু। আপু ননদ পাশে জি আছে? জি না, নেই নেই।
আমাদেরও মশলা সব করে রাখে, কিন্তু ওই অল্প অল্প করে করে রাখে, বেশি করে রাখে না।
সবাইকে এখন বিদায় জানিয়ে সবাইকে বিদায় জানাচ্ছি সন্ধ্যার এই বেলাটা। আকাশে চাঁদটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।